আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো কবুতর প্রেমী ভাইয়েরা, তো আপনারা অনেকেই জানেন যে আমার খামারটা হলো সৌদি আরব। তো আপনাদের সাথে আজকে একটা Tips শেয়ার করব যে আমার কবুতরগুলো, আমার খামারের কবুতরগুলো আমি আল্লাহর রহমতে কীভাবে সুস্থ রাখি এবং কী Tips ফলো করি। তো আপনারা শুধু একটি মাত্র Tips যদি ফলো করেন আমার মতো, তো আলহামদুলিল্লাহ আপনাদের কবুতরও এত তাড়াতাড়ি রোগবালাই আসবে না বললেই চলে। তো টিপসটা আসলে কি, আসেন যাই কবুতরগুলো দেখি এবং কবুতর দেখতে দেখতে বলি। এই যে এটা হলো আমাদের পানি, আমরা এই পানিটা কিনে আনি 50 রিয়াল দিয়া। তো আমরা মূলত এই যে পানিটা আপনার এত বড় গরমে থাকার কারণে পানিটা খুবই গরম হয়ে যায়। তো কবুতরে মূলত প্রথম হলো কবুতর 24 ঘন্টা পানি দিয়ে রাখবেন, যাতে কবুতরে পানি শর্ট না হয়। আমরা দেখেন প্রত্যেকটা এই যে পাত্র আছে, এই যে লাইন পাইপের মাধ্যমে প্রত্যেকটা পাত্রে পানি যাইতেছে। তো একটু অনেক পানি খাওয়ার পরে আবার পানি ফিল আপ হয়ে যাইতেছে। তো এ হলো আমাদের কবুতর, এটি মূলত হলো সুলপার কবুতর, ঠিক আছে। এটা আমার জানা মতে চীনা জাত হতে পারে। এই কবুতরটা একসাথে 3-4টা বাচ্চা পালতে পারে, খুবই ভালো কবুতর। আর এটি হলো জাজিল কবুতর। তো সৌদি আরবে 3 কালারের কবুতরই সবচেয়ে বেশি বিক্রি করা হয়, জাজিল, ফ্রান্সি এবং সুলপার। তো আমাদের এটা যেহেতু খামার, তো আমাদের কিছু Tips অবলম্বন করতে হয়। যেমন আপনারা যে টিপসটা অবলম্বন করলে কবুতরের রোগবালাই খুবই কম হবে, তার মধ্যে একটা হলো আপনারা সবসময় প্রতি মাসে একবার ভ্যাকসিন দেওয়া, স্প্রে দেওয়ার চেষ্টা করবেন। প্রত্যেকটা ঘরে স্প্রে দিবেন, কীটনাশক যা মানে রোগবালাই যাতে না হয়, ভাইরাস যাতে দমন হয়ে যায়, সেই স্প্রেটা ব্যবহার করার চেষ্টা করবেন। আর দ্বিতীয়ত আপনারা প্রতি 2 মাস বা 2.5 মাস পর পর আপনারা ভ্যাকসিন দেওয়ার চেষ্টা করবেন। 2.5 মাস কি 2 মাস পর পর, যেভাবে আমরা ভ্যাকসিন, আমরা যেভাবে ওষুধ দিয়ে থাকি, আমরা প্রতি 2 মাস পর পর ভ্যাকসিন দিয়ে থাকি এবং 2.5 মাস পর পর মুদাতটা মূলত হলো পেটের সমস্যা ওষুধ। আপনারা যারা কবুতর পালেন এবং যারা কবুতর প্রেমী ভাইরা আছেন তারা অবশ্যই জানেন যে কবুতরের সবুজ পায়খানা হয়। তো সবুজ পায়খানা মূলত কবুতরের হয় খাবারের প্রবলেমের কারণে পেটের সমস্যা হয়। তো পেটের সমস্যা হলেই কবুতর সবুজ পায়খানা করে। তো আপনারা যারা কবুতর পালেন তারা এই অবলম্বনটা করতে পারেন। আপনারা কবুতরের রোগ হোক বা না হোক, সবুজ পায়খানা হোক বা না হোক, কবুতর জিমাক বা না জিমাক, আপনারা 2 মাস কি 2.5 মাস পর পর মুদাত দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। মুদাতটা আপনারা কন্টিনিউ 2 মাস পর পর, 2.5 মাস পর পর 3 দিন দিবেন এবং সর্বোচ্চ 5 দিন। মুদাত দেওয়ার পর পরে আপনারা সাথে সাথে 2 দিন ভিটামিন দেওয়ার চেষ্টা করবেন এবং ভিটামিন দেওয়ার পরে সাদা পানি দিয়ে দিবেন। আর ভ্যাকসিন তো দিবেন এই 2 মাস পর পর, আর মাসে একবার দিবেন হলো আপনারা স্প্রে করবেন এবং সপ্তাহে একদিন বা 15 দিন পর পর একদিন, যেহেতু আমাদের খামার, যাদের খামার আছে, যারা বাচ্চা প্রোডাকশন দিয়ে আপনারা, যেহেতু আমাদের খামার, আমরা বাচ্চা বিক্রি করে আমাদের ইনকামের জন্য আমরা যেহেতু পালি, তো আমরা তো ইনকাম করতে হবে। তাই যারা ইনকামের জন্য কবুতর পালবেন তারা প্রতি সপ্তাহে একবার বা দুইবার ভিটামিন দিবেন। তো আসল কথা কি, ভিটামিন, স্প্রে, ভ্যাকসিন, এই তিনটাই হলো কবুতরের সবচেয়ে বেশি জরুরি জিনিস। এবং আপনারা চেষ্টা করবেন স্প্রে, ভ্যাকসিন, ভিটামিন এবং মুদাত এগুলো কন্টিনিউ দেওয়ার জন্য। রোগ আসুক বা না আসুক, ভিটামিন দরকার হোক বা না হোক, আপনারা এগুলা চেষ্টা করবেন সব সময় দিয়ে দেওয়ার জন্য। তো আমরা আসলে এই প্রথাগুলোই অবলম্বন করি। আমাদের রোগ হোক বা না হোক, আমাদের কবুতরের আমরা ভ্যাকসিন, স্প্রে এইসব দেই, আমরা সবসময় দিয়ে আসতেছি। 2 মাস পর পর আমরা দেই। আমরা এই কিছুদিন আগেও দিছি 2 মাস পর। তো আপনারা যদি এইটা অবলম্বন করেন তাহলে আসলে কবুতরের সবচেয়ে বেশি যে সমস্যাটা হয় এটা হলো মুদাতের সমস্যা। তো যারা কবুতর পালেন তারা অবশ্যই জানেন যে কবুতরের রোগটা হলো ভাইরাসজনিত রোগ। একটা কবুতরের রোগ হলে পুরা খামারে রোগ হয়ে যায়। তার জন্য আপনারা রোগ হওয়ার আগে যদি চিকিৎসা করে নেন তাহলে তেমন সমস্যা হয় না। তার জন্য আমরা রোগ হওয়ার আগে 2 মাস পর পর আমরা ভ্যাকসিনটা, মুদাত এবং ভিটামিন এবং 1 মাস পর পর স্প্রে করে থাকি। আপনারা এই প্রথাটা অবলম্বন করতে পারেন। এবং অন্য যেসব অসুখ হয় ওই অসুখটা জন্য যে ওষুধটা দিবেন এই ওষুধটা আপনারা 2 মাস পর পর ব্যবহার করেন, ইনশাল্লাহ আপনাদের কবুতরের কোনো সময় এত রোগ হবে না। বাকিটা আল্লাহ ভালো জানে। আমরা এভাবে চিকিৎসা করে থাকি, তেমন আমাদের তেমন ইনশাল্লাহ সমস্যা হয় না বললেই চলে। তো মাঝে মাঝে কবুতর যেহেতু প্রাণীজাত, তাদের অসুখ হলে আপনাদের মানুষের মতন না যে তারা বলতে পারবো যে তাদের কি অসুখ হয়েছে। তো এটা মাঝে মাঝে সমস্যা হতেই পারে, কিন্তু আপনারা যদি আগের থেকে সতর্ক থাকেন এবং 2 মাস পর পর এইভাবে ওষুধ দেওয়ার কন্টিনিউ করে থাকেন তাহলে তেমন আর সমস্যা হওয়ার কথা না ইনশাল্লাহ। আমাদের এই যে দেখেন পুরাটা আমাদের এই খামারটা আমরা এভাবেই পরিচর্যা করে থাকি, ঠিক আছে। এই যে এগুলো প্রত্যেকটা ঘরে আমাদের কবুতর, তো আমরা এইভাবেই 2 মাস পর পর ওষুধ দিয়ে থাকি। তো আপনার এই টিপসটা ফলো করে দেখবেন এবং আমার চ্যানেলটা ভালো লাগলে এবং সাবস্ক্রাইব করবেন এবং আপনারা এইভাবে পরিচর্যা করে অবশ্যই জানাবেন যে আপনাদের মতামত কি এবং আপনাদের কবুতর কেমন আছে। বা এভাবে যদি আপনারা অবলম্বন করেন তাহলে আপনারা বড় রোগ থেকে বেঁচে যাবেন এবং আপনাদের খরচপাতি অনেক কম হবে। কারণ রোগ হয়ে গেলে ওষুধ লাগে বেশি, আর রোগ হওয়ার আগে যদি আপনি ওইটার চিকিৎসা করে ফেলেন তাহলে আপনার ওই পরিমাণ ওষুধ লাগবে না, আর ওই পরিমাণ পেরাশানিও আপনি পড়বেন না। তো কারণ কবুতর প্রাণীজাত, আর কবুতরে আমরা কবুতর পালতেছি অনেক বছর, আমরা যা ধারণা হয়েছে কবুতরে একটা রোগ হলে পুরা খামারে রোগ হয়ে যায় এবং অনেক কবুতর মারা যায়। যতই আপনি ওষুধ খাওয়ান, কবুতরের রোগ হলে কবুতর মারাই যাবে এবং একটা তো আর মারা যাবে না, একসাথে আপনার মাঝে খামার থেকে অনেকগুলো কবুতর একসাথে নিয়ে মারা যাবে। তো এই কারণে আমরা এই টিপসটা অবলম্বন করে থাকি। তো আমরা মূলত এই টিপসটা আমরা এক সৌদি থেকে নিছি। সৌদি এভাবে কবুতর পালতো, 2 মাস পর পর ওষুধ দিত, সব কিছু দিত। তো আপনি ধরেন এই মাসে ভ্যাকসিন দিলেন, আগামী মাসে মুদাত দিবেন, পরের মাসে আবার যখন ভ্যাকসিনের ডেট হবে ভ্যাকসিন দিবেন। মানে এরকম একসাথে যে ভ্যাকসিন মুদাত প্রতিদিন দিতে হবে তেমন না। এই সপ্তাহে আপনি ভ্যাকসিন দেন, পরের সপ্তাহে সাদা পানি খাওয়ান এবং পরের সপ্তাহে গিয়ে মুদাত দেন, তখন আবার 2 মাস পরে আবার এটা 15 দিন পর পর একটা ওষুধ হয়ে গেল। তো আপনি পর্যায়ক্রমে যে মাসে একটা যে কোনো একটা ওষুধ দিবেনই, এরকম হয়ে গেল আর কি। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমার এই খামারের জন্য দোয়া করবেন। আর অবশ্যই যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আর আপনাদের কবুতর কেমন আছে বা আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করবেন।